প্রকৃতির মাঝে লুকিয়ে আছে অসাধারণ ঔষধি গাছপালা। আজ আমরা কথা বলবো এমনই এক চমৎকার ভেষজ শাক নিয়ে, কুলেখাড়া শাক। বাংলার গ্রামে এই শাক বর্ষাকালে প্রচুর জন্মায়। দেখতে অসাধারণ হলেও এর মধ্যে রয়েছে অনেক স্বাস্থ্যগুণ, আবার কিছু সতর্কতাও আছে। চলুন একে একে জেনে নিই কুলেখাড়া শাকের উপকারিতা, অপকারিতা এবং এটি কোথায় পাওয়া যায়। কুলেখাড়া শাক কোথায় পাওয়া যায়? কুলেখাড়া মূলত বর্ষাকালে গ্রামীণ জলাভূমি, ডোবা, খালপাড়, ধান ক্ষেত ও ভেজা জমিতে সহজেই জন্মায়। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও উড়িষ্যায় এটি বেশি দেখা যায়। বর্ষার পরেই গাছটি ফুল ফোটে এবং ছোট ঝোপের মতো বেড়ে ওঠে। এবারের আসা যাক এর উপকারিতা। আয়ুর্বেদ এবং লোকচিকিৎসায় কুলেখাড়া শাক বহু বছর ধরে ব্যবহৃত হচ্ছে। এর কয়েকটি প্রধান উপকারিতা হলো রক্ত শূন্যতা কমাতে সাহায্য করে। কুলেখাড়া পাতার রস বা ভাজি রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। লিভারের সুরক্ষা দেয়। গবেষণায় দেখা গেছে কুলেখাড়া শাক লিভারের কার্যকারিতা রক্ষা করতে পারে। তারপরে মূত্রবর্ধক গুণ রয়েছে এর মধ্যে। এটি শরীরের অতিরিক্ত পানি ও টক্সিন বের করতে সহায়তা করতে পারে। আচ্ছা, প্রদাহ ও ব্যথা কমাতে ব্যবহৃত হয়। আয়ুর্বেদে গেঁটে বাত বা ফোলা কমাতে এই গাছের ব্যবহার প্রচলিত। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে যা শরীরকে সুরক্ষা দিতে পারে। তবে মনে রাখবেন, এগুলো মূলত লোকজ ও প্রাথমিক গবেষণার ফলাফল। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই একে ওষুধ হিসাবে ব্যবহার করা উচিত নয়। কুলেখাড়া শাকের এবার আসা যাক অপকারিতা। যেমন এর উপকারিতা আছে, তেমনি কিছু সতর্কতাও আছে। এক নম্বর, অতিরিক্ত খেলে অতিরিক্ত মূত্রবর্ধক প্রভাব হতে পারে, ফলে শরীরে পানি লবণের ভারসাম্য নষ্ট হতে পারে। ডায়াবেটিস রোগীরা খাওয়ার আগে সতর্ক থাকবেন, কারণ এটি রক্তে শর্করা কমাতে পারে।
গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলারা চিকিৎসকের অনুমতি ছাড়া এটি খাবেন না। কারো কারো ক্ষেত্রে হজমের সমস্যা বা অ্যালার্জি হতে পারে। তাই নিয়মিত খাবারের অংশ হিসেবে পরিমাণ মতো খাওয়া নিরাপদ, কিন্তু অতিরিক্ত ব্যবহার বিপজ্জনক হতে পারে। তাহলে বন্ধুরা, এভাবেই সাধারণ কুলেখাড়া শাক আমাদের শরীরের জন্য নানা উপকার বয়ে আনতে পারে। আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হয়। প্রকৃতি আমাদের ভাণ্ডার, সঠিকভাবে ব্যবহার করলেই তার আসল সুফল পাওয়া যায়। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কুলেখাড়া শাক নিয়ে আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন নেচার সিক্রেট তিনশো ষাট চ্যানেলটি। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে চলি।